অটোগ্রাফ দূর ওই আকাশে নক্ষত্রের আড়ালে যখন ক্রাস করে কালো কুয়াশার সমুদ্র তখনই জীবের লালায় প্রতিফলিত হয় বন হতে বনানি আমায় একটা অটোগ্রাফ দাও আমায় একটা অটোগ্রাফ দাও সমুদ্রে জলে ঢেউ নিরবি আত্ম হেঁটে পড়ে বিদ্রোহে গর্জনী হংকারে চির কুটির দণ্ড আমি কর্তনি, ভেদ করে মেঘপুঞ্জ আমি ছুঁড়ে দেব ছুঁড়ে দেব পৃথিবী করব তৃতীয় বিচ্ছেদ ছুঁড়ে দেব কাঁকড় নড়ি পাথর পার্থিব ডাস্টবিনের জঞ্জাল এখান থেকে অপারে আমায় একটা অটোগ্রাফ দাও আমায় একটা অটোগ্রাফ দাও বেঁধে দেব আমি নতুন তাই পৃথিবীর বুকে পিছনে চাঁদের কলহ উঠবে কেঁদে দুপুরে সোনারোদ যারা চুরি করে নিয়ে যায় অন্ধকারে কোটিপতি সেই ব্যবসায়ী মুন্ড কাতানে দেব আরতি আমার বন্নি জল বিভূমি পূর্ণ মাসে শূন্য দা ঘুমে হাট শীতল রক্তে শাড়ির বোতল রঙিন তোমরা ভাঙছ সবুজ ভাঙছ জন্ম ভাঙছ মৃত্যু বিধি তুমি ন্যাংট শুকছে তোমার চামড়া আমায় একটা অটোগ্রাফ দাও আমায় একটা অটোগ্রাফ দাও বাতাসে হবে ধ্বনিত সবুজ তোমরা ঝান্ডা হাতে মার্চ ঘুষি আকাশে দাস করেছে তোমাদের ওরা করেছে রিক্ত শূন্য দৈন বেকারের চাষ হল থেকে দূরে কোলাহল থেকে দূরে টুকরো সাদা কাগজের হাতল ভিজে যাওয়াজ খত আছে নোন তা জলে জেগে কানে তার গেল না কোন শব্দ ভাসল না হা চোখের কোণে আমাদেরই পাঁজুরি গড়া তোমার প্রাসাদ আজ আমরাই রাস্তায় ভিক্ষা করি তোমার কলমের এক ফোটা কালি আমাদের রক্ত আমাদের চামড়া তোমার কলমে তুলি আমার এই চিৎকার ধ্বনিত হবে ইঁট থেকে কাঠে মিট্টি কাশের দা শিরাই শিরাই রক্তে রক্তে কোষের কোনায় কোনায় আমায় একটা অটোগ্রাফ দাও আমায় একটা অটোগ্রাফ দাও আমায় একটা অটোগ্রাফ দাও हमारा एक टोटो तो प्राप्त तो